Hi guys, welcome to my new vlog. তো আজকে যাব একটু মিনি ফুটবলের খেলা দেখতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, মানে আমি যেখানে স্কুলে পড়তাম কেওড়াতলা স্কুল, তো স্কুল থেকে কিছুটা দূরে। তো চলো গাইস তোমরা দেখো। আর মিনি ফুটবলের tournament, তো আমি যাচ্ছি আর আমার সঙ্গে আমার এই ভাইটা যাচ্ছে, আমরা দুজনে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, টাটা, চলো।
তো গাইস, আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আমি কোনো ব্লগ আনতে পারিনি। তো এবার থেকে কন্টিনিউ ব্লগ হবে, শরীরটা একটু ভালো হয়েছে। তো এটাই আমাদের জুমাই নস্কর বাজার। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা চিনবে। তো চলো গাইস, দেখো তোমরা ব্লগটা এনজয় করো, আর আমি তোমাদের সঙ্গে চলো কথা বলছি। আর এটাই আমাদের সেই জুমাই নস্কর বাজার, জুমাই নস্কর বাজার নদী বা খাল, তোমরা যেটা খুশি বলতে পারো। আর গাইজ, এটাই সেই আমাদের ভাইরাল প্লেস মমিনের ফিশারি। তো এই জায়গাটা খুবই সুন্দর, সবাই এখানে আসে রিলস ফিলস বানাতে, ব্লগিং করতে। তো দেখো সামনে কিছু ছেলেরা রিলস বানাচ্ছে। তো এখানে বিকেলে মোটামুটি ভিড় হয়, আমরা দুপুর টাইমে যাচ্ছিলাম সেই জন্য অতটা ভিড় নেই, তো মোটামুটি ভিড় হয়। তো এটা আমাদের বাংলার মোড়। আর এই সামনে দিয়ে সোজা নেমে যাব, সোজা নেমে গেলে এই কিছুটা গেলেই আমাদের স্কুল, তো স্কুলের পাশ দিয়ে যেতে হবে। তো চলো গাইজ তোমরা দেখো আর ব্লগটা এনজয় করো, আমি বলছি। গাইজ, এটা আমাদের কেওড়াতলা স্কুলের মাঠ, ফুটবল খেলার মাঠ। এই মাঠে না জানি কত ফুটবল খেলেছি গাইজ, কত স্কুল লিগ খেলেছি, কত এমনি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছি, প্রচুর স্মৃতি ছিল এই মাঠটাকে নিয়ে আমাদের স্কুলের। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ বাম দিকে, এটাই হচ্ছে আমাদের স্কুল, কেওড়াতলা স্কুল। তো এই হচ্ছে আমাদের স্কুলের গেট, এই স্কুলে আমি পড়াশোনা করেছি গাইজ। গাইজ, খেলার মাঠের কাছাকাছি আমরা এসে গিয়েছি, সামনে একটু গেলেই খেলার মাঠ, সব লোক হেঁটে হেঁটে যাচ্ছে। তো এইখানে যে খেলাটা হয় প্রত্যেক বছর ডেতে হয়, মানে দিনের বেলা হয়। আর এবছর কমিটি, মানে এইখানকার কমিটি সিদ্ধান্ত করেছে ডেতেও হবে নাইটেও হবে, মানে ডে নাইট। তো সেই জন্য আমরা জানি যে শুধু ডেতে হবে, সেই জন্য শুনেছিলাম যে দুপুর 2টো থেকে আসতে হবে, সেই জন্য আমরা দুপুর 2টো থেকে এসে বসছিলাম। কিন্তু খেলা শুরু হয়েছে 5:30 থেকে, সেই জন্য আমার এই ফ্রেন্ডটা শুনে হাসছে।
গাইজ আমরা ভেবেছি 2টো থেকে খেলা শুরু হবে, সেই জন্য আমরা 2টো থেকে এসে বসে আছি, কিন্তু কোনো কমিটির কোনো খোঁজ নেই, প্লেয়ারদেরও কোনো খোঁজ নেই, কারোর কোনো খোঁজ নেই।
সবই সবই
মাঠে এসে সব মুখ চুন করে সব দাঁড়িয়ে আছে।
গাইস, দুটো থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে পতাকা উত্তোলন হচ্ছে, আর উদ্বোধনী ম্যাচ, সেই জন্য একটু দেরি হচ্ছে। তো 5:30 এখন বাজে, তো খেলা এইমাত্র শুরু হবে, নীরবতা পালন হচ্ছে এখন। তো তোমরা দেখো গাইস। আর একটা ওই মানে ইউটিউবার দাদা এসেছিলো, এভা টিভি নাম, তো উনি ভিডিও করছিল, আর খেলা শুরু হয়ে গিয়েছে। তো চলো তোমরা দেখো আর এনজয় করো।
গাইজ, খেলা দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যা নেমে এসেছিলো। আর আমার ফেভারেট টিম নেমে পড়েছে, আমার মানে গ্রামেরই টিম, খুব ভালো খেলে, আমার খুব পছন্দের টিম। আর এই যে ছুটে ছুটে আসছে এটা হচ্ছে কুচন্দা। আর ওই যে মাথায় চুল ছোট ছোট, পায়ে ব্যান্ডেজ করা, ওর নাম হচ্ছে অভি। আর আছে অনেকগুলো আছে। টিমটার নাম হচ্ছে বিশ্বনাথ ব্রিগেড, তোমরা অনেকে চিনবে। তো এই টিমের সবথেকে ফেভারিট প্লেয়ার হচ্ছে আমার এই অভি, আর সুনীল বলে একজন আছে, সেই 4 নম্বর জার্সি সুনীল। আর অপর টিম যারা খেলছে এটাও আমার গ্রামের টিম, তবে অভি বলে যে ছেলেটা, ওর দাদা খেলছে অপোনেন্ট টিমে, সুজন তার নাম, দেখাচ্ছি। তো দেখো গাইজ, এই যে লম্বা করে ছেলেটা যে হেঁটে হেঁটে আসছে, এটা হচ্ছে অভির দাদা সুজন। আর এইটা হচ্ছে অভি, এই যে 7 নম্বর প্লেয়ারটা, এটা হচ্ছে অভি, মানে ভাই ভাই অপোনেন্টে পড়েছে। তো দুটোই গ্রামের টিম, আমার এই গ্রামের টিম। তো খেলা খুব হাড্ডাহাড্ডি হচ্ছিল, খুব ভালো লাগছিল। এটা হচ্ছে অভি। তো
আর এই যে কাকাটার ছবি আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, যে ওই খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দোকানদার কাকা, মানে উপরে আকাশের দিকে তাকিয়ে নাইটে, ঠিক আছে, মানে পুরো এক্স্যাক্টলি টাইম বলে দেবে, একদম সঠিক টাইম বলে দেবে, 1-2 মিনিট হেরফের হবে কিন্তু একদম সঠিক টাইম বলে দেবে। আমরা তো জাস্ট জিজ্ঞাসা করেছি, একদম মানে অ্যাকুরেট টাইম বলেছে, আমরা তো জাস্ট অবাক। সেই জন্য আমার এই দাদা একটা ওর সঙ্গে বললো একটা ছবি তুলে দে, তো আমি এই ছবি তুলে দিলাম আমার এই দাদাটার সঙ্গে। তো কিভাবে পারছিল গাইস জানি না, তো খুবই একদম অ্যাকুরেট বলছিল, যেটা সত্যি কথা।
গাইজ, খেলা দেখতে দেখতে মানে রাত হয়ে গিয়েছিল, প্রায় 8টা 8:30 মতো বাজছিল। আর সেই দুপুর 2টো থেকে এসেছিলাম, আর ভালো লাগছিল না গাইজ, তাই বাড়ি চলে যাচ্ছি। তো চলো গাইজ, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, ভিডিও ভালো লাগলে মানে সাবস্ক্রাইবটা করে দিও, আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। চলো গাইজ, টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।